বাংলাদেশের ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল আয়োজন করে বঙ্গীয় হিন্দু জাগরণ সংগঠন। এই বিক্ষোভ মিছিলে পা মেলায় বিধায়িকা অগ্নিমিত্রা পাল, জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ হিন্দু জাগরণ কর্মীবৃন্দ। আজ বার্নপুর ত্রিবেণী মোড় থেকে শুরু করে বার্নপুর রেল স্টেশন হয়ে বার্নপুর বাস স্ট্যান্ড পরিক্রমা করে ত্রিবেণী মোড়ে এসে সমাপ্ত হয়।
বাংলাদেশে খুব খারাপ পরিস্থিতি, সেখান থেকে বারবার বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, মেসেজ আসছে। সেখানকার সনাতনীরা কি সাংঘাতিক খারাপ অবস্থার মধ্যে রয়েছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের ওপর ব্যবসা, বাড়ি ঘরদোর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না, স্কুল কলেজ ব্যবসা সবকিছু বন্ধ, খুব অসহায় অবস্থায় তারা রয়েছে। এবং মোহাম্মদ ইউনূসের সরকার, যিনি সরকার সরকারের এতে আসার পরে বলেছিলেন যে মাইনরিটিদের ওপর অত্যাচার হবে না, কিন্তু তিনি কথা রাখেননি। লাগাতার যেভাবে অত্যাচার চলছে এবং চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে, আমরা তার নিঃশর্ত মুক্তি চাই এবং হিন্দু নিধন যেটা চলছে সেটা অবিলম্বে বন্ধ করা হোক। তা নাহলে আমরা যারা হিন্দুরা রয়েছি, সনাতনীরা রয়েছি পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, আমরাও কিন্তু চুপ থাকবো না।
গেলে পরিষ্কার, আমরা হিন্দু যারা, আমরা শান্তিপ্রিয় হিন্দু ধর্ম বা সনাতনীরা যারা আছি, তাদের উপর যে মৌলবাদীদের অকথ্য নির্যাতন, তা থেকে প্রমাণিত যে মৌলবাদীরা কখনো শান্তিপ্রিয় হতে পারে না। আর এই যে একটা অপবাদ দেওয়া হচ্ছে যে আমাদের ইসকনের নামে যেসব অপবাদ দেওয়া হচ্ছে, ইসকন একটা মানুষকে কি একটা গাছকেও মারে না, নিপীড়ন করে না, সেই ইসকনের নামেও তারা অপবাদ দিয়েছেন। চিন্ময় প্রভুকে যেভাবে তারা মেলাইন করেছে, যেভাবে তারা চিন্ময় প্রভুর উপর নির্যাতন চালাচ্ছে, বাংলাদেশ সরকারকে ধিক্কার জানাই।
এটা সামনে আসুন। হ্যাঁ, আজকে হিন্দুদের উপর বাংলাদেশে এত অত্যাচার হচ্ছে, প্রভু কি বলবেন?
এখন যতক্ষণ সরকার ঠিক থাকবে না, নেতৃত্বে যে সরকার আছে ওনারা যদি হিন্দু বিদ্বেষী হয় তাহলে তো হবে এরকম।
আসানসোল থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.